আসসালামু আলাইকুম। এই মার্বেল কেক দেখতে যেমন রাজকীয় ভাব আনে, খেতেও তেমনই দারুণ সুস্বাদু হয়। আপনারা খুব সহজে এই মার্বেল কেক বানাতে পারেন। বাসায় এই মার্বেল কেক বানিয়ে সবাইকে চমকিয়ে দিতে পারেন। ছোট বড় সবাই এই মার্বেল কেক খেতে পছন্দ করবে। এই মার্বেল কেক দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনই সুস্বাদু। ঘরে থাকা কিছু উপকরণে এই রাজকীয় ভাব মার্বেল কেক বানানো যায়। প্রথমে এখানে আমি আধা কাপেরও কম সয়াবিন তেল নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সয়াবিন তেল নিতে পারেন। এই মার্বেল কেক বানাতে ডিমের প্রয়োজন হয় না। এখন এখানে আমি আধা কাপের কম চিনি গুঁড়ো করে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি নিয়ে নেবেন। আর চিনি অবশ্যই গুঁড়ো করে নেবেন, তাহলে খুবই ভালো হয়। এখন এখানে আমি আধা কাপ পরিমাণে লিকুইড গুঁড়ো দুধ নিয়েছি। এখান থেকে অর্ধেক দুধ আমি এই ব্যাটারে ঢেলে দিব। এখন আমি হুইস্ক দিয়ে খুব ভালোভাবে চিনি আর তেলের সাথে মিশিয়ে নিব। আর অবশ্যই তেল আর চিনি ভালোভাবে মিশিয়ে নেবেন, যাতে চিনির কোনো দলা না থাকে। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে চিনি আর তেল মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে সেখানে আমি আধা কাপের কম ময়দা নিয়েছি। এখন আমি ময়দা ভালোভাবে চেলে দেব, যাতে ময়দার কোনো দলা না থাকে। আর অবশ্যই ময়দা দেওয়ার সময় ময়দা ভালোভাবে চেলে নেবেন, তাহলে কেক খুবই ভালো হয়। ময়দা চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডার আমি ভালোভাবে চেলে নিব। আর আধা চা চামচ বেকিং সোডা দিয়েছি। এখন আমি বেকিং সোডা খুব ভালোভাবে চেলে নেব, যাতে কোনো দলা না থাকে। আর বেকিং সোডা দিলে কেকটা খুব সুন্দরভাবে ছেড়ে আসে। এখন আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। লবণ না দিলেও হয়, হালকা একটু লবণ দিলে খেতে ভালো লাগে। এখন আমি এই উপকরণগুলো আলতো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই উপকরণগুলো মেশানোর সময় একেবারে তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কেকটা ভালো হবে না। আলতো হাতে মিশিয়ে নেবেন আর একেবারে বেশি মিশাবেন না।
দেখতেই পাচ্ছেন আমার ভালোভাবে সব উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। আর এই বেটারটা ঠিক এরকম একটি পাতলা বেটার থাকবে, এর থেকে বেশি ঘন করবেন না, এর থেকেও বেশি পাতলা করবেন না, ঠিক এরকম একটি বেটার বানিয়ে নেবেন। এখন আমি এটা দুই ভাগ করে নিব। দেখতে পাচ্ছেন এই ব্যাটার আমি সমান দুই ভাগ করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটি বাটি পাশে রেখে দেব। আর একটি বাটিতে আমি এক চা চামচ কোকো পাউডার দিয়ে খুব ভালোভাবে চেলে নিব। আর অবশ্যই কোকো পাউডার দেওয়ার সময় ভালোভাবে চেলে নেবেন, তাহলে ভালো হয়। দেখতে পাচ্ছেন কোকো বাটার আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। এখন আমি আলতো হাতে এই কোকো পাউডারটা মিশিয়ে নিব। আর তাড়াহুড়ো করে মেশানো যাবে না, আলতো হাতে মিশিয়ে নিব। আর এখানে আমি যে অর্ধেক দুধ রেখে দিয়েছিলাম সেখান থেকে সামান্য পরিমাণে দুধ দিয়ে দিব, কারণ কোকো পাউডার দিয়েছি তাই এই ব্যাটারটা একটু ঘন হয়ে যাবে, সেজন্য এখানে আমি অল্প একটু দুধ ব্যবহার করছি যাতে এটি একেবারে ঘন না হয়ে যায়। এখন আমি এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কোকো পাউডার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এটি এক সাইডে রেখে দিব। এখানে আমি কেক বানানোর একটি মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানে আমি এক চা চামচের চেয়ে একটু বড় একটি চামচ নিয়েছি। এই চামচ দিয়ে আমি কেকের ব্যাটারটা দিব। দেখতে পাচ্ছেন প্রথমে আমি যে সাদা ব্যাটারটা ছিল সেখান থেকে এক চামচ নিয়েছি। এখন আমি এটি মাঝখানে ঢেলে দিব। আর আমি কোকো পাউডার দিয়ে যে ব্যাটার তৈরি করেছিলাম সেখান থেকে সমান এক চামচই দিয়ে দিব। এখন আমি এটি দিয়ে একটু ছেঁকে নিব। এখন আমি আবারও ওই সাদা ব্যাটারটা এক চামচ দিয়ে দিব। সাদা ব্যাটারটা দেওয়ার পর আমি চকলেটের ব্যাটারটাও দিয়ে দিব। এখন আমি এটি আবারও ঝেঁকে নিব। আমি যেভাবে করছি ঠিক একইভাবে করবেন। দেখতে পাচ্ছেন আমি একইভাবে আবার ওই সাদা ব্যাটারটা দিয়ে দিব। আমি যেভাবে করছি ঠিক একইভাবে করবেন। এটি বানানো একেবারে সহজ। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনিও খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারবেন। এই মার্বেল কেক বানানো একেবারে সহজ।
এই ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখলে আপনিও খুব সহজেই এই মার্বেল কেক বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি একইভাবে এই ব্যাটারটা সম্পূর্ণ দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ ব্যাটার দেওয়া হয়ে গেছে। আমি আপনাদের লাস্টের ব্যাটারটা দিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 1 চামচ সাদা ব্যাটার দিয়ে দিব আর 1 চামচ চকলেটের ব্যাটারটা দিয়ে দিব। আমার এটি একেবারে লাস্ট। আর এটি দিয়ে অবশ্যই ঝাঁকিয়ে নেবেন। এখন আমি একটি টুথব্রাশ দিয়ে এটি ডিজাইন করে নেব। দেখতে পাচ্ছেন এই ডিজাইন করা একেবারে সহজ। শুধু টুথব্রাশ দিয়ে টান দিলেই এটি কি সুন্দরভাবে ডিজাইন হয়ে যাচ্ছে। আপনারা চাইলে অন্যভাবেও ডিজাইন দিতে পারেন। আমি এইভাবেই ডিজাইন করব। দেখতে পাচ্ছেন আমি টুথব্রাশ দিয়ে একবার দাগ দিয়ে আমি আবারও মুছে নিচ্ছি। এটি অবশ্যই দাগ দিয়ে মুছে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে হয়। আর আমি যে ডিজাইনটা দিয়েছি এই ডিজাইনটা দেওয়া একেবারে সহজ, শুধু টুথব্রাশ দিয়ে দাগ দিলেই হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার ডিজাইন করা হয়ে গিয়েছে। আর আমি প্রায় 10 মিনিট আগে থেকে চুলায় একটি কড়াই বসিয়ে রেখেছিলাম যাতে কড়াইটা গরম হয়ে যায়। আপনারা চাইলে এই কেক ওভেনও করতে পারেন, আমি চুলায় বানাবো। এখন আমি এই কেকটা কড়াইতে দিয়ে নিব। আর কড়াইতে আমি একটি স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 40 মিনিটের মতো রেখে দেব। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখবো। প্রায় 40 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ফেলবো। এখন আমি এটি টুথব্রাশ দিয়ে চেক করে নিব। দেখতেই পাচ্ছেন আমার কেকটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি এটি চুলা থেকে নামিয়ে ফেলব। আর চুলা থেকে নামানোর সাথে সাথে এটি পাত্রে ঢেলে নেবেন না, আগে এটি ঠান্ডা করে নিব, কারণ গরম থাকতে ঢেলে নিলে এটি ভেঙে যেতে পারে। এখন আমি এটি ঠান্ডা করে নিয়েছি। চাকু দিয়ে আমি পাশ দিয়ে এখন ছাড়িয়ে নিব। চাকু দিয়ে পাশ দিয়ে ছাড়ানো হয়ে গেলে এখন আমি এটি একটি পাত্রে ঢেলে নেব। আর নিচে যে বাটার পেপারটা ছিল সেটি আমি উঠিয়ে ফেলব।
দেখতেই পাচ্ছেন এই কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই কেকটা খেতেও দারুণ স্বাদের হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। বাসায় এইভাবে মার্বেল কেক বানিয়ে সবাইকে চমকিয়ে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এই কেকটা কতটা সফট ও কতটা জালিদার হয়েছে। এই কেকটা দেখতে যেমন রাজকীয় ভাব, খেতেও তেমনই সুস্বাদু হয়। বাসায় মেহমান আসলেও এই কেক বানিয়ে দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন চাকু দিয়ে ধরার সাথে সাথে এটি কেটে যাচ্ছে। আর এই কেক বানানো একেবারে সহজ। ঘরে থাকা কিছু উপকরণ আর অল্প সময় এই রাজকীয় কেক বানানো যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।